সংকট মোকাবেলায় শীর্ষ ব্যবসায়ীদের যে আশ্বাস দিলেন tarek rahman। দেশের চলমান অর্থনৈতিক সংকট, বিনিয়োগের স্থবিরতা ও ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলার নানা প্রশ্ন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর সঙ্গে বৈঠক করেছেন দেশের শীর্ষ ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা। রবিবার রাজধানী গুলশানে bnp চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে ব্যাংকিং খাত, জ্বালানি সংকট, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও আমলাতান্ত্রিক জটিলতা নিয়ে খোলামেলা আলোচনা হয়। ব্যবসায়ীরা জানান, বর্তমানে দেশের অর্থনীতি বড় ধরনের চাপের মুখে আছে। ব্যাংকের উচ্চ সুদহার, শেয়ার বাজারের দুর্বলতা, গ্যাস বিদ্যুতের ঘাটতি এবং নীতিগত জটিলতার কারণে ব্যবসা পরিচালনার খরচ দিন দিন বাড়ছে। এতে নতুন বিনিয়োগ আসছে না, বিদ্যমান শিল্প টিকে থাকার লড়াই করছে। কর্মসংস্থান কমছে, উৎপাদন ব্যাহত হচ্ছে, ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ও বাড়ছে। বৈঠকে অংশ নেওয়া ব্যবসায়ীরা আশা প্রকাশ করেন, যদি ভবিষ্যতে bnp ক্ষমতায় আসে তবে তাদের সঙ্গে সমন্বয় করে বাস্তবসম্মত নীতি গ্রহণ করা হবে। তারা বলেন, অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করতে হলে একটি স্থিতিশীল আইন শৃঙ্খলা পরিবেশ, স্বচ্ছ ব্যাংকিং ব্যবস্থা ও বিনিয়োগ বান্ধব নীতিমালা অপরিহার্য। bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, tarek rahman দীর্ঘ সময় ধরে ব্যবসায়ীদের কথা মনোযোগ দিয়ে শুনছেন এবং সমস্যাগুলোর বাস্তবসম্মত সমাধানের বিষয়ে আলোচনা করেছেন। তিনি ব্যবসায়ীদের মতামতকে গুরুত্ব দিয়ে বলেন, অর্থনীতি শক্তিশালী করতে বড় ধরনের সংস্কার ও ডিরেগুলেশন প্রয়োজন। bnp ইতোমধ্যেই এ বিষয়ে প্রস্তুতি নিচ্ছে। ব্যবসায়ী নেতা মীর নাসির হোসেন বলেন, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সময় দেশে বেসরকারি খাতের উত্থান ঘটে। এতে ব্যবসায়ীরা জ্বালানি খাতের সংকট, শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, আইন শৃঙ্খলা জনিত ঝুঁকি এবং গণমাধ্যমের স্বাধীনতার বিষয় তুলে ধরেছেন। শেয়ার বাজার শক্তিশালী করা, ব্যাংকের ওপর অতিরিক্ত চাপ কমানো এবং ব্যবসা খরচ হ্রাস করার দাবিও জানানো হয় বৈঠকে। আনোয়ারুল আলম চৌধুরী বলেন, অর্থনীতি হলো উন্নয়নের ভিত্তি, তাই সরকার ও ব্যবসায়ী সমাজকে একসঙ্গে কাজ করতেই হবে। Tarek Rahmanও মত দেন, যদি তারা সরকার গঠন করতে পারেন তাহলে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করে ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলা হবে। বৈঠকে গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গ ওঠে। নোয়াবের সভাপতি এ কে আজাদ অভিযোগ করেন, অতীতে বিভিন্ন গোয়েন্দা সংস্থার হস্তক্ষেপে সংবাদ মাধ্যমের কাজে বাধা সৃষ্টি হয়েছে। জবাবে tarek rahman বলেন, bnp অতীতেও গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ করেনি, ভবিষ্যতেও করবে না। রমজান সামনে রেখে নিত্যপণ্যের সরবরাহ ও বাজার স্থিতিশীল রাখার বিষয়ে আলোকপাত করা হয় বৈঠকে। ব্যবসায়ীরা মনে করেন, দেশের অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে হলে আস্থা ফিরিয়ে আনতে হবে, আর সেই আস্থার জায়গাটি তৈরি করবে একটি স্থিতিশীল ও সহযোগিতামূলক রাষ্ট্র ব্যবস্থা। বৈঠকটি তাই শুধু আনুষ্ঠানিক আলোচনা নয়, বরং ভবিষ্যতে অর্থনৈতিক নীতির একটি দিক নির্দেশনা হিসেবেই দেখা হচ্ছে। এখন প্রশ্ন, এই আশ্বাসগুলো কতটা বাস্তবে রূপ নেয় সেটি দেখার বিষয়।